ও আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালো হবাইসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। ও আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। ওরে তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার।